Hello বন্ধুরা, welcome to Sayanipijush. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে যে মা কালীর ছবিটা শেয়ার করতে চলেছি, এই মা ভীষণই জাগ্রত। এই মা সাধারণত সবার কাছে পথের মা হিসাবে খ্যাত। তো এর কি কারণ সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তার আগে অবশ্যই মায়ের স্থানের যে প্যান্ডেলটা সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো যেন এখানে কোনো একটা বিয়ে বাড়ি হচ্ছে, এতটাই সুন্দর এখানে প্যান্ডেল এবং এত সুন্দর লাইটিং এবং এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন আমি সত্যি এর আগে কখনো দেখিনি। এখানে অন্তত মায়ের কাছে আজকে কিছু কম করেও কয়েক হাজার মানুষের ভিড় হয়। এই জায়গাটা ভীষণই ছোট, মানে এখানে যে প্যান্ডেলটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এটা একদম অন রোডে, রাস্তার ওপরেই এরম সুন্দরভাবে এখানে প্যান্ডেল দ্বারা আবিষ্ট করা হয়েছে জায়গাটাকে। তো তোমরা একটুখানি দেখো ভিডিওটা, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই মা কথিত আছে কোনো এক সময় মানে ডাকাতরাই আর কি মাকে কোনোভাবে এখানে কোনোভাবে ফেলে দিয়েছিল বা এরকম কিছু একটা, আমার ঠিক জানা নেই, মানে আমার গুরুজনদের থেকে আমি একবার শুনেছিলাম ছেলেবেলায়। তো সেই থেকেই মানে মাকে এই রাস্তার ওপরেই পুজো করা হয়। রাস্তার ওপরেই যেহেতু মায়ের পুজো হয় সেজন্য মা পথের মা নামে পরিচিত। মা প্রচণ্ড জাগ্রত, সকলেরই মনের মানে মনস্কামনা পূর্ণ করেন। তো এখানে আমি যথারীতি মায়ের কাছে একটুখানি একটি বাতি এবং ধূপ প্রদান করছি। আমার মানে একটাই কথা বলার, সবার মঙ্গল করো মা, আর কিছু না। তো দেখো এখানে আজকে প্রচুর প্রচুর লোকের এখানে সমাগম, মানে এটা অন রোডের ওপর, কিন্তু এটা কোনো স্পেশালি কোনো মন্দির বলতে এখানে মায়ের জায়গাটা একটু মন্দির মতো করে দেওয়া হয়েছে, কিন্তু জায়গাটা কিন্তু পুরোপুরি অন রোডের ওপর। তো এখানে মানে মোটামুটি বেশ মধ্যরাত থেকে পুজো শুরু হবে, সকাল থেকে এখানে প্রচুর লোকের আগমনও ঘটে এবং এখানে বলিও হয়। মায়ের কাছে কিন্তু পাঁঠা বলি প্রচলনটা রয়েছে। তো মায়ের কথা যদি বলি, মায়ের উচ্চতাটা তোমরা দেখে জানি না কতটা বুঝতে পারছো ভিডিওতে, তো মায়ের উচ্চতা কম করেও কিন্তু 35 ফিট। তো আজকে ছিল মায়ের বিসর্জনের দিন, মা পরের দিনই বিসর্জন হন। তো এখানে অন্তত কিছু কম করেও কয়েক হাজার লোক থাকে। তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছো, মানে মায়ের যে শোভাযাত্রা সেখানে প্রচুর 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 কয়েক হাজার লোকের কিন্তু সমাগম। মায়ের এই শোভাযাত্রা দেখার জন্য পাশের বিভিন্ন গ্রাম থেকে কিন্তু লোক এখানে ভিড় করে মায়ের এই শুধুমাত্র এই শোভাযাত্রা দেখার জন্য। আর মায়ের এই অপরূপ রূপ সত্যি আমাদের মনকে ভরিয়ে দেয়। আর মা প্রচণ্ড জাগ্রত, মা কিন্তু সকলেরই কম বেশি মনস্কামনা পূর্ণ করে উদার হস্তে। তো এখানে দেখো আজ মায়ের শোভাযাত্রা। এখানে আমি একটুখানি এটা অফ করে রেখেছি, কারণ কি যেহেতু কপিরাইট আসবে। তো দেখো মায়ের মুখখানা যেন জল জল করছে, মা যেন সত্যি সবাইকে দেওয়ার জন্য মানে উদার হস্তে দাঁড়িয়েই রয়েছে।
এত সুন্দর, এত সুন্দর তার অপরূপ রূপ। তো দেখো এখানে কত বড় মায়ের মূর্তিটা। মায়ের মূর্তিটা কম করে 35 থেকে 36 ফিট উঁচু। আর মা এখানে প্রচুর গয়নায়, প্রচুর ভারী ভারী সোনার উপর গয়নায় পুরো সজ্জিত থাকেন। প্রচুর মানুষ এখানে মানত করেন মায়ের কাছে। তো মা কম বেশি সকলেরই মনস্কামনা পূর্ণ করে। চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে।